Good morning everyone. এখন বাজে সকাল 8:30, আর এই সকালবেলায় সাজগোজ শুরু করে দিয়েছি। কেন জানো, আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণে, যাচ্ছি হচ্ছে কোন্নগর, সেখানে একটা উপনয়নের ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি। তো আজকে ওই উপনয়নের আর কি উপনয়ন অনুষ্ঠানটা হবে, সেই কারণে সকাল সকাল বেরোতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। অলমোস্ট সবটাই রেডি, মানে সাজগোজ অলমোস্ট ডান, বাট একটু ওই চুলটাকে একটু ঠিকঠাক করে নিতে হবে, কারণ আমার চুলের পরিস্থিতি ভীষণ খারাপ, ওই সেটাকে একটু তিতলি ঠিকঠাক করে দিচ্ছে। কোনো কাজ করতে বললেই মুখের অবস্থা একদম মানে পাঁচ হয়ে যায়, হাঁড়ি হয়ে যায়। একটু হাস না, তোর হাসতেও কি কষ্ট? তো এখন একটু রেডি হয়ে নি, রেডি মোটামুটি হয়ে গেছে। এই শাড়িটা পরেছি, সঙ্গে এই সেটটা পরেছি, এই যে দেখো এই সেটটা পরেছি। আর চুলটা এবার ঠিকঠাক করে দেখ, তারপরে বেরিয়ে যাবে।
এটা তো ভেজা।
একটু একটু ভেজা আছে। তো আমরা তো এখন গাড়িতে উঠে পড়েছি, আর উঠে একটুখানি ভিডিও করার চেষ্টা করছি। তো তিতলি তো মানে যেখানে ক্যামেরা তার থেকে 10 হাত দূরে থাকে, দেখো তাকাচ্ছেও না, দেখতে পাচ্ছ? বলছি একটু তাকা। ও আজ রবিবার, তাই রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, আর গাড়িও চলছে তার নিজস্ব গতিতে। আর আমরা এখন ভবানী ভবনের পাশ দিয়ে চলে আসছি, আর খুব বেশি একটা সময় লাগবে না, কারণ যেহেতু রাস্তাঘাট একদমই ফাঁকা। আর আমরা দেখো কথা বলতে বলতে বালি ব্রিজ ক্রস করে গেলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব আশা করছি। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু সেই অনুষ্ঠান বাড়িতে ঢুকেই গেছি। এই যে প্রবেশদ্বার, খুব সুন্দর করে সাজানো ছিল এই প্রবেশদ্বারটি। তো স্নেহাংশু ওর নাম, মানে যার পৈতে বা উপনয়ন হচ্ছে তার নাম হচ্ছে স্নেহাংশু। একটি বাচ্চা মিষ্টি ছেলে, তোমাদের সঙ্গে শেয়ার করব দেখো। আর আমরা এখন সবে এই ভেতরে প্রবেশ করছি। আমরা এখন এসে গেছি অনুষ্ঠান বাড়িতে। হ্যাঁ, এখানে
সেকেন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর তো বুঝতেই পারলাম না।
তুই হাতে নিয়ে খাবে?
কেন?
ঘরে নিয়ে খাবে?
মেকআপের আর শেষ নেই, মেকআপ চলছে।
ব্যাগটা নিয়ে নিয়ে তো ঘরের দরকার নেই, ব্যাগটাই ঘরেই রেখেছি। খাওয়ার জায়গাটা সবাই।
এখন আচার্যগুরুর ফটো সেশন চলছে, তিতলি সেই ফটো তুলে দিচ্ছে। অ্যাকচুয়ালি যিনি এখানে আচার্য গুরু হয়েছেন, যাকে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হলেন তিতলির হবু শ্বশুর। আর এই উপনয়নের অনুষ্ঠানটা তিতলির শ্বশুরবাড়ির তরফ থেকে হয়েছিল, সেই কারণে আমরা সবাই নিমন্ত্রিত ছিলাম। ফটোশ্যুট এখন টুকটাক করে আমরা করতে শুরু করেছি, কারণ এত সেজেগুজে এসেছি অথচ ফটোশ্যুট না করলে তো চলবেই না। তো যাই হোক, আমরা এখানে ব্রেকফাস্ট পর্ব কমপ্লিট অলমোস্ট, আর মূল পর্ব এখন যে উপনয়নের অনুষ্ঠানটা হবে সেখানে আমরা সবাই চলে যাব। তার আগে ভাবছি একটু ফটো তুলে নেব, তাই আমি তিতলিকে বললাম, তিতলি আয় একটু ফটো তুলে দিই তোদের। তো তিতলি তো জানোই ক্যামেরা থেকে 10 হাত দূরে, তো অনেক সাধ্য সাধনার পর তারপরে এক পা দুপা করে এগিয়ে আসলো। এসে এরপর কয়েকটা ফটো আমরা তুললাম, তিতলিকেও কয়েকটা ফটো তুলে দিলাম। তারপরে বললাম আয় সোহমকে নিয়ে একটু ফটো তোল।
এই এই যে ওর একটু সরে দাঁড়া।
ওদের ফটো তুলে দেওয়ার পর আমি বা কম যাই কিসে, আমি বললাম দাঁড়া এইভাবে ওইভাবে সেইভাবে একটু ফটো তুলবো। তো আমি নানান রকমভাবে পোজ দিলাম। আর আমার ফটো তুলতে ভীষণ ভালো লাগে, তো কোনো কথা হবে না এই বিষয় নিয়ে। তো প্রত্যেকে জানে, আমার যারা বন্ধু সার্কেল আছে প্রত্যেকেই জানে এবং আমার ফ্যামিলিরও সবাই জানে যে আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি। তো নানান রকম পোজ দিয়ে ফটো তোলা হলো। তো এখন শুরু হয়ে গেল এই উপনয়নের অনুষ্ঠান, যে পুজো পাঠ যেগুলো থাকে, যজ্ঞ ইত্যাদি, সেগুলো সব শুরু হয়ে গেল। অনেকটা দেরি হয়ে গেছে, আসলে এইসব আয়োজন করতেও তো একটু সময় লাগে, ঠাকুরমশাইও এসেছিলেন একটু দেরি করে, তো একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, অনুষ্ঠানটা শুরু হয়ে গেল, আর বসে বসে সেই অনুষ্ঠানটা উপভোগ করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে এতটাই গরম যে আমরা আর বসে থাকতে পারলাম না, তাই আমরা এই ফ্লোরে চলে আসলাম। এটা হচ্ছে এই ফ্লোরটা হচ্ছে সব গেস্টরা এসে বসবে, সেই জন্য ওই জায়গাটা করা হয়েছে। আর এই সিঁড়ির পোর্শনটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে।
অনুষ্ঠানের পর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমি আর পারছিলাম না আসলে সকাল থেকে এতটা ধকল না, আমার আসলে পায়ের এত সমস্যা, আমি বেশিক্ষণ কোনো জায়গায় গিয়ে থাকতেও পারি না, খুব অসুবিধা হয়। তো সেই কারণে খুব তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি, প্রায় তখন সন্ধে হয়ে গেছে। আমরা ওখান থেকে বেরিয়েছিলাম 5টা 5:30টার সময়। তো যাই হোক মোটামুটি 6:30 6:45 নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর যারা নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এইটুকুনি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।